শহরকে নির্মল ও বাসযোগ্য করে তোলা নেপথ্যে যাদের অবদান অনস্বীকার্য, সেই পরিচ্ছন্নতা বন্ধু বা সাফাই কর্মীদের বিশেষ সম্মানে ভূষিত করল বর্ধমান পৌরসভা। বুধবার বর্ধমান পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এমসিআইসি প্রদীপ রহমানের ঐকান্তিক উদ্যোগে এবং পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বিভাগের সহযোগিতায় বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় বর্ধমান টাউন হলে। বর্ধমান পৌরসভার অন্তর্গত মোট পঁয়ত্রিশটি ওয়ার্ডের সাফাই কর্মীদের তাদের নিরলস পরিষেবার জন্য সংবর্ধিত করা হয়। প্রতিটি কর্মীর হাতে উপহার হিসেবে প্রয়োজনীয় সামগ্রী এবং মেমন্টো তুলে দেওয়া হয়।
আগামী দিনে তারাও নিশ্চয়ই এই উদ্যোগ নিয়ে কর্মচারীদের পাশে থাকতে পারবে, যেটা প্রদীপ রহমান আমাদের বর্ধমান পৌরসভা থেকে শুরু করেছে। দেখুন, আমাদের ডাক্তার ইন্তেখাব আলম তিনি ভালোই বলেছেন। আজকে একটা আমি দেখছিলাম স্বচ্ছতার যোদ্ধা, তাদেরকে মেডেল দেওয়া হবে, মেমন্টো দেওয়া হবে। সেটা পৌরসভার ওর ক্ষুদ্র সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে প্রদীপ এই উদ্যোগটা নিয়েছে। ডাক্তার ইন্তেখাব আলম যেটা বলছিল যে যারা সাফাই কর্মী।
আমরা প্রথমেই বলবো যেটা, আমরা কিন্তু বর্ধমান পৌরসভার সব থেকে চ্যালেঞ্জিং কাজটা করি। সব থেকে চ্যালেঞ্জ আছে আমাদের কাজটা। যে ইঞ্জিনিয়ারটা রাস্তা তৈরি করছে তার কাছে টাকা আছে, সে রাস্তা তৈরি করে দেবে। আমাদের কাছে টাকা আছে, যেখানে আবর্জনা জমেছে সেটা পরিষ্কার একদিন একবেলা করতে পারবো, তারপরেই আবার কেউ না কেউ সেই জায়গায় আবর্জনা ফেলে দেবে। আমাদের কাজটা থেমে থাকার কাজ নয়, থেমে থাকার কাজ নয়। সেই জন্য আমাদের কাছে সব থেকে বেশি বাজে কথাগুলো আপনারা যারা আমাদের ফিল্ডে আমাদের প্রতিনিধি হয়ে রয়েছেন তাদেরকে সব সময় শুনতে হয়, আমরা নাকি কিছু করতে পারি না। নেগেটিভ কথা কত শুনি আমরা, যে আমাদের যারা আমরা সকালবেলা থেকে উঠে পরিষ্কার করছি তাদেরকেই শুনতে হয়, বাড়ির লোকগুলো বলছে, কারণ আমরা আঙুলটাকেও নিজের দিকে দেখাই না।
আমরা পনেরো নম্বর ওয়ার্ডের অমর বাগ, সৌরভ দত্ত ও মিতা বাগকে।
দেখুন, আমাদের যে সাফাই কর্মী বন্ধু ভাইরা রয়েছে তারা সকালবেলা উঠে আমাদের ওয়ার্ডটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং আমাদের যে নোংরা আবর্জনাগুলো সেই কাজগুলো তারাই করে এবং তাদের যদি কোনো একটা উৎসাহ করা হয় তাদের কাজের মধ্যে একটা জোশ আসবে, সেই কারণে এটা করা।
ষোলো নম্বর ওয়ার্ড আমরা ডেকে নিয়েছি অলরেডি সাবিনা অরিন্দম রায় ও মীরা গাঙ্গুলি।
আমরা গতবারও করেছিলাম, এটা আমরা আউটডোর করেছিলাম, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এটা ইনডোর করলাম। এবং প্রত্যেকটি সাফাই কর্মী বন্ধুরা খুব উৎসাহ, তারা তারা নিজেদের মধ্যে একটা ফাংশনও করলো, এখানে একটা দেখতে পেলেন, তারা নিজেরা গানও গাইলো।
এরপর আমরা তৈরি থাকতে অনুরোধ জানাবো সতেরো নম্বর ওয়ার্ড। সতেরো নম্বর ওয়ার্ডের মাননীয় রোড হবেন এবং তার সঙ্গে উপস্থিত হবেন সঞ্জয় তুরি,
এবং আমি সকল বর্ধমানবাসীকে বলবো যে আমাদের বর্ধমান পৌরসভা আপনাদের পাশে আছে, আপনার নির্দিষ্ট জায়গায় আমরা ময়লা আবর্জনা ফেলুন।
চন্দ্রচূড় চন্দ্র এবং মালতী দেবী বিশ্বকর্মা।
বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলেরই আমাদের কর্তব্য।
আমরা তিনজনকে মঞ্চে ডেকে নিচ্ছি, সঙ্গে ডেকে নিচ্ছি মাননীয় রোজ সরকার মহাশয়কে।
আমাদের বর্ধমান পৌরসভা হেল্পলাইন আছে এবং কোনো জায়গায় অসুবিধা হলে ডাইরেক্ট আমাকেও ফোন করতে পারেন, আমরা সরাসরি সেই যেই জায়গায় ময়লা আবর্জনা আছে সেগুলো পরিষ্কার করে দেবো। কিন্তু সেটা এর মধ্যে একটা কথা আছে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেটা যেন হলে ভালো হয়। আর সাড়ে দশটার পর আমরা ভ্যাট আমাদের পরিষ্কার করা যায়, করে দিই আমরা।
সকলকে অনুরোধ করব, এই পুরস্কার বিতরণের পর আপনাদের সকলের জন্য রয়েছে টিফিন।
তারপর দেখা যাচ্ছে মানুষ সাড়ে দশটার পরেও সেখানে ময়লা আবর্জনা ফেলছে।
প্রত্যেকে নিজের জায়গায় বসবেন, আপনাদের টিফিন আপনাদের কাছে পৌঁছে যাবে সেই টিফিন আপনাদের জন্য।
আমি আপনাদেরকে অনুরোধ করবো বর্ধমানবাসী আমাদের চ্যানেলের মাধ্যমে যে একটা টাইম মতো মানে এগারোটার মধ্যে আমরা ভ্যাটে ময়লা আবর্জনা ফেলুন।
কেউ কোনোভাবেই নিজেদের আসন পরিত্যাগ করবেন না।
সারাদিন তো আর লেবার রাখা সম্ভব না, এবং এগারোটার পর লেবাররা কাজ করে বাড়ি চলে যায়। এবং নাইট শিফটিং আমরা চালু করেছি বর্ধমানে, আমাদের নাইটেও আমরা আমরা সার্ভিস দিচ্ছি।
এরপর ওয়ার্ড নাম্বার সতেরো, সঞ্জয় তুরি, চন্দ্রচূড় চন্দ্র এবং মালতী দেবী বিশ্বকর্মা।
আমরা প্রত্যেক দোকানদারকে বলবো আমরা নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা রাখবেন, আমাদের গাড়ি যাবে, সেখানে তার সঙ্গে লেবার থাকে, আমাদের ময়লা সেই গাড়িতে ফেলুন, আমরা নির্দিষ্ট আমরা সেখানে ফেলে দেবো।
এরপর আমরা চলে যাব ওয়ার্ড নাম্বার আটে, মাননীয় রোজ সরকার এবং গণেশ কোড়া, শেখ আমির এবং শেখ রামজান।
এবং আপনাদের মাধ্যমে আমরা বলবো যে বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আমরা একটাই লক্ষ্য, জঞ্জালমুক্ত বর্ধমান শহরকে আমরা করে তুলবো, এই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
আমরা এই তিনজন মানুষকে মঞ্চে ডেকে নেব।
আজকে মোটামুটি একশো পনেরো, তিনটে করে পঁয়ত্রিশটা ওয়ার্ডে দিয়েছি, প্রায় একশো পাঁচজন মতো হচ্ছে।
প্রত্যেককে অনুরোধ করবো, চেষ্টা করবেন মঞ্চের ঠিক বাঁ দিক থেকে মঞ্চে আসতে এবং মঞ্চের ডান দিক থেকে নিজেদের এই সুন্দর সম্মাননা গ্রহণ করে নিজেদের আসন।
আর প্রত্যেকটা ওয়ার্ড থেকে তিনজন ইয়ে করে এই রোড সরকারকে।